পুনরুদ্ধার করা হবে। উনি বলেছিল 10,000 মাদ্রাসা দেওয়া, বললে হবে না, যেমন না বলে এটা করেছে, মুখ খোলে নেই, সেই একটাই বিধায়ক মুখ খুলেছে নওশাদ সিদ্দিকী। কেন নওশাদ সিদ্দিকী কারো দয়াতে কারো দাবাওতে নেই, মানুষ তাকে পছন্দ করেছে, সে মানুষের কথা বলে, মানুষের পক্ষে আছে। এই জায়গায় বলবো বিজেপি শুধু ইসলাম মুসলমানদের দুশ্মন নয়, এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। এনারা মূলত, আমি অনেক আগে বলেছিলাম, বিজেপি হলো দেশের জন্য ক্ষতিকারক, সংবিধানের জন্য ক্ষতিকারক। বাবা সাহেব সংবিধান লিখে দিয়ে গেছে। বিজেপি যে তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারছে না বলেই আজকে ক্ষোভ করতে করতে সেই চাপা ক্ষোভ বাবা সাহেব আম্বেদকরের ওপরে রেগে গেছে। বাবা সাহেব আম্বেদকরের উপর রাগের এবং ইসলামের ওপরে আঘাত দেওয়ার ষড়যন্ত্র চলছে। কিন্তু ইসলাম এমন একটা খুশবু, এর ওপরে যত আঘাত দেয়।
ব্রিগেড এখনো ডেট ঠিক হয়নি তাহলে?
আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি, কেন মানুষকে নিয়েই তো আমাদের লড়াই, এ তো রাজনীতির লড়াই নয় এটা। অতএব যে গাড়িতে দেবো, না গেলে তোমার ঘর আটকে দেবো বা যেটা আছে ভেঙে দেবো, এই হুমকি দিয়ে তো আনার ব্যাপার নয়। আমাদের আনার ব্যাপারটা হচ্ছে মানুষের ভালোবাসা নিতে, চারিদিকে করে আমরা দেখে তারপরে আমরা আগাবো।
শুধু কি ওয়াকাপ নিয়ে লড়াই হবে না, এই রাজ্যে মুসলিম কোনো যুবক যদি অ্যারেস্ট হয় কোনোভাবেই, তাকে কোনো বিচার করার আগেই জঙ্গি বলে তকমা দেওয়া হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
রাজ্য সরকারের ভালোবাসার অবদান।
ভাইজান, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, এই নিয়ে কি বলবেন? দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হবে।
যার যার ধর্মীয় বিশ্বাস ভালোবাসা তার, তবে রাজকোষ থেকে যখন ধর্মকে প্রমোট করা হয় তখন সেটা দেশের সংবিধানের জন্য বা দেশের জন্য ক্ষতিকারক। তাই আজকে রাজ্য সরকার যেটা করছে, তেনার ধর্ম ভালোবাসা, তিনি তেনার ধর্মের কাজ করতে পারেন। তিনি তো সবার যদি মুখ্যমন্ত্রী হন তাহলে অবশ্যই সেখানে আরও ধর্মের মানুষদের তীর্থস্থানের প্রয়োজন আছে। সেই ধর্মের মানুষরা বলবো, আমি একজন ইসলাম ধর্ম অনুসারী হিসাবে দীঘায় অনেক মুসলমানরাও ঘুরতে যায়, ওটা বেড়াবার জায়গা, সেই জায়গায় মুসলমানদের জন্য তীর্থস্থান করা হোক, তারাও সেখানে যাবে।
মুখ্যমন্ত্রী বলেছে দীঘায় মসজিদ হবে, এখনো অফিসিয়াল ঘোষণা হয়নি, এ নিয়ে কি বলবেন?
না, উনি তো অনেক কিছু বলেছে। উনি তো বলেছেন ডবল ডবল চাকরি হবে, উনি বলেছিল ফুরফুরায় রেল হবে, উনি বলেছিল অকাপ পুনরুদ্ধার করা হবে, উনি বলেছিল 10,000 মাদ্রাসা দেওয়া, বললে হবে না, যেমন না বলে এটা করেছে, এটা বলে না কিন্তু করেছে, ওরকম উনি করুক, তাহলে আমরা বিশ্বাস করবো যে হ্যাঁ ইনি সবার মুখ্যমন্ত্রী।
এত বড় একটা 250 কোটি টাকার মতো প্রজেক্ট পাশ হলো, বিধানসভায় 40টা সংখ্যালঘু এমএলএ থাকা সত্ত্বেও, এ বিষয়ে কি মনে করছেন যে মুখ্যমন্ত্রী তাহলে কোনো এমএলএর কথা শোনে না, নাকি এটা কোনো বড় ষড়যন্ত্র?
এটা তো রাজনীতির নেতারা ভালো বলতে পারে, তো সমাজে শুনেছি সবই নাকি একটা পোস্ট, সবই ল্যাম্প পোস্ট নাকি বলে এটা একটা। শুনুন, আজকে ওই অকাবলে যখন বিধানসভায় আন্দোলন হয়, আলোচনা হয়, সেখানে শুনলাম যারা কলকাতায় যে বড় বড় বাজার গরম করছে তারাও নাকি ছিল, কেউ কিছু মুখ খোলে নেই, সেই একটাই বিধায়ক মুখ খুলেছে নওশাদ সিদ্দিকী। কেন নওশাদ সিদ্দিকী কারো দয়াতে কারো দাবাওতে নেই, মানুষ তাকে পছন্দ করেছে, সে মানুষের কথা বলে, মানুষের পক্ষে আছে।
নজর রাখছেন বিধায়কদের ওপর?
দেখুন, খবর তো শুনতে হয়, কেন দেশকে ভালোবাসি, দেশের একটু খবর টবর রাখি।
পার্লামেন্টে আমাদের ডক্টর আম্বেদকরকে কটূক্তি অমিত শাহ, কি বলবেন?
দেখুন, এটা মানে খুবই দুঃখজনক এবং আমাদের ভারতবর্ষের জন্য এটা মানে ভাষাই বলতে পারবো না যে কতটা লজ্জাজনক যে একটা দেশের প্রাইম কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দেশের মাথায় বসে সে দেশের যিনি মহানায়ক, যার জন্য আজকে পুরো দেশ চলছে সিস্টেম অনুযায়ী, না হয় সব খিচুড়ি হয়ে যেত, তিনার উপরে আঘাত দিচ্ছে। এই জায়গায় বলবো, বিজেপি শুধু ইসলাম মুসলমানদের দুশ্মন নয়, এটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। এনারা মূলত, আমি অনেক আগে বলেছিলাম, বিজেপি হলো দেশের জন্য ক্ষতিকারক, সংবিধানের জন্য ক্ষতিকারক। বাবা সাহেব আম্বেদকর যেভাবে সংবিধান লিখে দিয়ে গেছে, বিজেপি যে তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারছে না বলেই আজকে ক্ষোভ করতে করতে সেই চাপা ক্ষোভ বাবা সাহেব আম্বেদকরের উপর রেগে গেছে। বাবা সাহেব আম্বেদকরের উপর রাগের কারণটা কি? বাবা সাহেব আম্বেদকর ভারতবাসীকে একটা এমন হাতিয়ার দিয়েছে, যে হাতিয়ারটা হলো ভোট প্রক্রিয়া। সেই স্বাধীনতাটাকে বিজেপি কাটতে চাইছে, কিন্তু বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে, তাই বাবা সাহেব আম্বেদকরের উপরে এই রাগের বহিঃপ্রকাশ করে দিল। এর জন্য অবশ্যই আমিও মনে করি, আমাদের যিনি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন দেশের, উনি ওই পদে থাকার উপযুক্ত না। কেন আমার দেশের একটা এত বড় একটা যিনি সংবিধান রচনাকারী, তেনার বিরুদ্ধে বলবো ওনাকে ওই পদ থেকে ইস্তফা নেওয়া উচিত মনে হয়।
ভাইজান, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিবেন এই মঞ্চ থেকে?
সাধারণ মানুষকে একটাই বলবো, দেখুন, ধর্ম যার যার, নিজে নিজে ধর্ম করুন। আমরা সবাই ভারতীয়, আমরা যতদিন এক বান্ধরে বেঁধে থাকবো বিদেশিরা আমাদেরকে কিছু করতে পারবে না। এদিকে চীন হামলা করছে, এদিকে পাকিস্তান হামলা করছে, আবার বাংলাদেশ নতুন করে পুরো আওয়াজ দিচ্ছে, এদিকে নেপাল 95% হিন্দু হওয়ার পরও আমার ভারতের সঙ্গে সুসম্পর্ক নেই। তাই আসুন আমরা সবাই ভারতীয়, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রেখে দেশকে এগিয়ে নিয়ে যাই। আর পাশাপাশি ওয়াকাফ যেমন মুসলমানদের সম্পদ আছে, আমার হিন্দু ভাইদের বলবো আপনাদের দেবত্ব সম্পদ আছে। জল জঙ্গল আদিবাসী ভাইদের, প্রথম আদিবাসীদেরকে উচ্ছেদ করেছে, এখন আমাদের পিছনে লেগেছে, এরপরে আপনাদের দেবত্ব নিতে আসছে। তাই আসুন এক হয়ে সংবিধান বিরোধী কালা কানুনের বিরুদ্ধে লড়াই করি।
ভাইজান, শেষ প্রশ্ন বেলডাঙ্গা নিয়ে। বেলডাঙ্গায় লাইটিং কাণ্ডে একটা সায়ন বলে নাম ধরা পড়েছে, এই বিষয়ে কি বলবেন, যেটা শুভেন্দু সরাসরি মুসলিমদের দিকে দিচ্ছিলেন?
দেখুন, কে কার দিকে দিচ্ছে, আমি প্রথমেই বলেছি শুভেন্দু অধিকারী, তিনি এখন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করার রাজনীতি খেলছে। এতদিন আগে উনি সেকুলার ছিলেন, এখন উনি হিন্দু মুসলিম শুরু করেছে। আমি বেলডাঙ্গালি একটাই কথা বলবো, কোনো জিনিস যখন কোনো জায়গায় ঘটে, প্রশাসনের কাছে সব খবর থাকে। প্রশাসন সেই জিনিসটাকে যদি কড়া হাতে দমন করতো তাহলে আজকে এই হিংসার আগুন জ্বলতো না। কিন্তু 100 বার এক জায়গায় ঢিল ছোড়া হচ্ছে, আর লাস্টে যখন সে ঢুলবে ওইটাকেই মিডিয়ায় দেখানো হবে। অতএব মুসলিম সমাজকে বদনাম করার একটা ষড়যন্ত্র চলছে এবং ইসলামের ওপরে আঘাত দেওয়ার ষড়যন্ত্র চলছে। কিন্তু ইসলাম এমন একটা খুশবু, এর ওপরে যত আঘাত দেবে ততই কিন্তু ইসলামের খুশবু চারিদিকে ছড়াবে।
এই যে বারবার
অতএব হেকমতের সাথে সংবিধানকে মান্যতা দিয়ে সবাই মিলেমিশে চলুন, এটা বলবো।
এই যে সব জায়গায় সবসময় বলা হচ্ছে সংখ্যালঘুদের কোনো মিডিয়া নেই, তাহলে ভবিষ্যতে কি আপনি কোনো মিডিয়া সেল গঠন করার চিন্তা করছেন?
দেখুন, মিডিয়া তো অবশ্যই দরকার, কারণ মিডিয়া হচ্ছে আমার দেশের সংবিধানের চতুর্থ স্তম্ভ। কিন্তু যেসব মিডিয়াগুলো চলছে, মেন স্ট্রিম মিডিয়া যারা আছে, তারা অবশ্যই দুর্ভাগ্য, তারা ঠিকভাবে সম্প্রচার করছে না। তারা যদি সঠিক সম্প্রচার করতো দেশের আজকে এই হালত হতো না। অবশ্যই করা দরকার, কিন্তু এর জন্য তো বিরাট একটা অনেক কিছু প্রয়োজন হয়, সে সমর্থন আগামী দিন পৌঁছাতে পারবো কি জানি না। যদি পৌঁছাই দেশের স্বার্থে করবো অবশ্যই। সুস্থ থাকেন, আর আমি দুঃখিত আছি, ভালো থাকেন।
যদি 100 ইউটিউবার।